স্বয়ংক্রিয় পদ্ধতিতে সুতা তৈরি একটি আধুনিক প্রযুক্তি নির্ভর প্রক্রিয়া, যেখানে মেশিনের মাধ্যমে তুলা বা সিনথেটিক ফাইবার থেকে সুতা উৎপাদন করা হয়। এই পদ্ধতিতে প্রথমে কাঁচামাল প্রসেসিং ইউনিটে নেওয়া হয়, যেখানে তা পরিষ্কার ও সমানভাবে সাজানো হয়। এরপর কার্ডিং মেশিন দ্বারা ফাইবারগুলোকে সুতা তৈরির উপযুক্ত করে তোলা হয়। পরবর্তীতে ড্রয়িং, রোভিং এবং স্পিনিং মেশিন ব্যবহার করে ফাইবারকে সূক্ষ্ম সুতোয় রূপান্তরিত করা হয়। ব্লোরুম অর্থাৎ এখানে কাঁচা তুলা বা ফাইবারকে আলাদা করা হয় এবং ধুলো ময়লা অপসারণ করা হয়। কার্ডিং অর্থাৎ ফাইবারকে সমানভাবে বিন্যস্ত করে ছোট ছোট তন্তুতে পরিণত করা হয়। ড্রয়িং অর্থাৎ বিভিন্ন কার্ডিং স্লিভারকে একত্রিত করে আরও সমান করা হয়। রোভিং অর্থাৎ সুতোকে আরও পাতলা ও শক্তিশালী করার জন্য মোচড় দেওয়া হয়। স্পিনিং অর্থাৎ রোভিং থেকে চূড়ান্ত সুতা তৈরি করা হয়, যা সরাসরি কাপড় তৈরিতে ব্যবহৃত হয়। উইন্ডিং ও প্যাকেজিং অর্থাৎ প্রস্তুত সুতা মেশিনের মাধ্যমে ববিন বা কনে পেঁচানো হয় এবং মান নিয়ন্ত্রণের পর প্যাকেজ করা হয়। স্বয়ংক্রিয় রিং স্পিনিং মেশিন বা ওপেন অ্যান্ড রোটার স্পিনিং প্রযুক্তি ব্যবহার করে দ্রুতগতিতে সুতা তৈরি করা যায়।